গোপালগঞ্জ সদর উপজেলার সাতপাড় মধুমতি নদীর তীরে উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতা। বঙ্গটিভির স্টাফ রিপোর্টার মোহাম্মদ সাদাত হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। শনিবার বিকেলে সাতপাড় যুব উন্নয়ন সংঘের আয়োজনে এ প্রতিযোগিতার আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কৌশিক কীর্তনিয়া এবং সঞ্চালনা করেন কমলেশ বিশ্বাস। প্রতিযোগিতা উদ্বোধন করেন প্রধান অতিথি গোপালগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। পরে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাতপাড় বাজার বণিক সমিতির সভাপতি পালু বিশ্বাস ও বিশিষ্ট সমাজসেবক মানব বিশ্বাস। নৌকাবাইচ প্রতিযোগিতায় মোট বারোটি নৌকা অংশগ্রহণ করে। এর মধ্যে মাদারীপুর জেলার রায়জোর উপজেলার কদমবাড়ি ইউনিয়নের ভোলাচর বাসুদেব বৈরাগীর নৌকা প্রথম স্থান অধিকার করে, দ্বিতীয় স্থান অধিকার করে বীরেনবালা। বিজয়ী নৌকাগুলোকে প্রাইজ বন্ড প্রদান করা হয়। নদীর দুই তীরে হাজারো নারী পুরুষের উপস্থিতি পুরো এলাকায় সৃষ্টি হয় এক উৎসবমুখর পরিবেশ। নৌকা বাইচকে ঘিরে নদীর তীরে বসে গ্রামীণ মেলা, যা স্থানীয়দের আনন্দ উল্লাসে মুখরিত করে তোলে।